আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা আম বানিয়ে খাবো। গাছ থেকে আম পেরে, খুব সুন্দর কাঁচা আম পেরে তারপর আমরা বানিয়ে খাবো। ঠিক আছে, let's go, চলেন দেখা যাক। আমাদের গ্রুপ এখন যাবে আম পাড়তে। আমাদের গ্রুপে আছে মোবারক হোসেন খন্দকার, এদিকে আছে আব্দুল্লাহ আল খন্দকার, এদিকে আছে সজীব বিশ্বাস। আমরা যাচ্ছি আম গাছের দিকে। কিরে সজীব, এটা কি? হ্যাঁ,
মরিচ গাছ,
কি মরিচ এটা?
বোম্বাই মরিচ।
বোম্বাই মরিচ এভাবে চারা তৈরি করে। আমরা যাচ্ছি আম গাছের দিকে, এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। এরপরে আমরা আম দেখাবো আপনাদেরকে। আমরা চলে এসেছি খালপাড়ে। আমাদের খালপাড়ের পাশে আমাদের আম গাছ। এই আম গাছ থেকে আমরা এখন আম ছিঁড়ব। সজীব আমাদেরকে গাছে উঠে কিছু আম পেড়ে দিবে। হ্যাঁ, ধীরে ধীরে আম গাছের উপর দিকে উঠে যাচ্ছে সজীব।
এই যে এই যে
তোর একটা ব্লগে।
এই যে।
বেশি আম পারিনি আমরা, কারণ আমরা এত আম খেতে পারবো না, এই জন্য আমরা অল্প কিছু আম পেরেছি, এগুলোই খাবো। ইতিমধ্যে আম পাড়া আমাদের শেষ হয়ে গিয়েছে। এখন সজীব নিচে নেমে আসতেছে, নামতেছে। এই এই আমরা আম কুড়াতে যাচ্ছি। এই যে আম, অনেকগুলো আম হয়ে গিয়েছে। এটা আমরা অলরেডি অনেকগুলো আম পেরে ফেলেছি, ধুয়ে তারপর আমরা এটাকে কাটাকাটি করার জন্য প্রস্তুত হব। আমাদের আম পাড়া শেষ, এখন আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমরা আমগুলো প্রস্তুত করার জন্য। অনেকগুলো আম হয়েছে, এক জায়গায় রেখেছি। এখন আমরা ইতিমধ্যে আমাদের আম কাটাকাটি শুরু হয়ে গিয়েছে। আব্দুল্লাহ, তুমি কি আম খাবা? হ্যাঁ, ওয়াও, খুব সুন্দর লাগতেছে আমটা।
জয়েন হয়েছে আয়শা। আচ্ছা, তুমি কি আমের ঘ্রাণ পেয়ে চলে এসেছো এখানে আম খাওয়ার জন্য?
Yes.
ছেলা শেষ হয়ে গিয়েছে, এখন আমরা এটাকে কুচি কুচি করব। আব্দুল্লাহ ইতিমধ্যে নিয়ে খেয়ে ফেলেছে, ওর আর সহ্য হচ্ছে না। এ হে, টক আম কি টক না মিষ্টি আব্দুল্লাহ?
মিষ্টি।
মিষ্টি লাগে? কে আম তো কাঁচা আম।
আমি একটা খাইছি, এই লেগে মিষ্টি লাগে।
তোমার দাঁত কি হয়েছে চাচু? হুম হুম, আমার আর সহ্য হচ্ছে না ইতিমধ্যে। খুব মিষ্টি। বোম্বাই মরিচ এখন ছিঁড়বো। বোম্বাই মরিচটা আমরা আমের ভিতরে দিব। বোম্বাই মরিচ, গুঁড়ো মরিচ, চিনি, লবণ এবং বরিশালের বিখ্যাত অমৃত খাঁটি সরিষার তেল।
এখন আম বানানোর উপাদানগুলো দেওয়া হবে। প্রথমে মরিচের গুঁড়ো, তারপরে চিনি, তারপরে লবণ এবং বোম্বাই মরিচ, এরপরে সরিষার তেল।
লাগবো বোম্বাই মরিচ। ইতিমধ্যে আমাদের আম ভর্তা হয়ে গিয়েছে, আমের আচার, আমের বানানি, যে যাই বলে না কেন। ইতিমধ্যে এখন নিবে সজীব। ফাইনালি আমরা আমের ভর্তা করে ফেলেছি, এখন আমরা আমটা খেয়ে টেস্ট করব। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। অসাধারণ, খুবই অসাধারণ, খুবই অসাধারণ হয়েছে। স্পেশালি thanks মোবারক হোসেন খন্দকারকে এবং সজীব বিশ্বাসকে।